আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা অনেকেই দেখতে চান যে আমরা কিভাবে মালগুলো তৈরি করে থাকি, যে আমরা ডিজাইনের কাজগুলো করি, এগুলো তৈরি করে থাকি। আপনাদেরকে অনেকেরই জানা নেই যে আমরা কিভাবে তৈরি করে থাকি এবং কোন ঢাই দিয়ে এবং কী মাল দিয়ে কাজগুলো করে থাকি। ভিউয়ার্স, আমরা দেখেন যে কানিসটি বসাইতেছি, এগুলা জিপসাম স্টিপ বলে এটাকে, এগুলা বসাইতেছি। এটা বসানোর পরে এটার উপরে একটা নেট দিয়ে এটা শক্ত করবো, যদি পরবর্তীতে এটা যদি না ভাঙে, কারণ কাটার সময় অনেক সময় ভেঙে যায়। এই যে নেটটা দিয়ে ভিউয়ার্স দেখুন মাল দিতেছি। মাল দেওয়ার পরে এটা আবার উপরে আবার মাল দিয়ে দেবো। মাল দিতে দিতে এটা একটু মোটা করবো, মোটা করার পরে এটা কমপ্লিট হবে। হওয়ার পরে এর ভিতরেই দেখাবো যে আমরা যে আরও কিছু কাজ করছি, যেমন এই যে কাজগুলো চলতেছে এগুলা কেমন কি করি, এগুলো উপরে লাগানোর পরে কেমন লাগে। এটা ডাবল লোমা কলমের স্টিপ দেখতে পাচ্ছেন, যেটা এটা কতটা ক্লিয়ার, আমাদের ঘাইসের কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন। আর ভিউয়ার্স দেখেন আমি উঠে গিয়ে সরাসরি লাইভে আপনাদেরকে দেখাইতেছি এগুলোর ডিজাইনগুলো কেমন কি হয়। এগুলো খুবই অল্প টাকার ভিতরে আমাদের মাধ্যমে করাতে পারবেন। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। ভালো থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।